সূর্যাস্তের রূপ এত মোহনীয় হতে পারে তা কন্যাকুমারীতে যদি সূর্যাস্ত উপভোগ না করতাম কখনো জানতেই পারতাম না। তো আমার সাথে আপনারাও চলুন আর উপভোগ করুন সে সুন্দর রূপ।
এই যে দেখো রাস্তায় পড়লো সাই বাবার মন্দির। এই যে দেখো একটা পদ্ম পুকুর, কি সুন্দর, পুরোটা পুরোটা পুকুর জুড়ে জলপদ্ম ফুটে রয়েছে।
কি মুগ্ধ। হুম।
তো দেখো কি সুন্দর দৃশ্য। বাবুন এদিকে আয়। এই যে আমরা সানসেট পয়েন্ট কন্যাকুমারীতে এসে পৌঁছালাম। অপূর্ব অপূর্ব, মধুরম মধুরম। দেখো কি সুন্দর সূর্য এখন অস্ত যাবে।
এখন অনেক রোদ, সূর্য উঠেছে বারোটায়।
তো সবাই এখানে আসে সানসেট দেখতে, স্পেশাল সানসেট পয়েন্ট।
ব্লু কালারের এরকম একটা পাখি।
রাধিকা খুব এক্সাইটেড।
তো দেখো মা এখন আম খাচ্ছে, কাঁচা আম।
রাধিকা কার কাছে? দারুণ মজা।
আর এই যে সবাই আমরা এখন সানসেট দেখবো।
আমরা যাচ্ছি সানসেট দেখতে।
কি সুন্দর দৃশ্য, দেখতে থাক।
তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্রের তীরে যে পাথরগুলো রাখা, ওই পাথরগুলোর ওপর আমরা সবাই বসে পড়লাম সূর্যাস্তের অপরূপ দৃশ্য অবলোকন করার জন্য। এটা আসলে সত্যি কথা বলতে কি, তোমরা যদি নিজের চোখে না দেখো তাহলে ওই রূপটা তোমরা প্রকৃত অর্থে উপলব্ধি করতে পারবে না। কিন্তু তাও তুলে আনলাম আমাদের স্মৃতির জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি সুন্দর। আসলে কি আমি অনেক জায়গায় সূর্যাস্ত দেখেছি, কিন্তু এরকম সুন্দর সূর্যাস্ত আমার জীবনে বোধহয় এটাই প্রথম। তো আমার সাথে তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে অসাধারণ ভালো লাগছে। রাধিকার রাধিকার বাবার সামনে, তাই ওদেরকে আমি তুলতে পারছি না। পিছনের রকগুলা দুর্দান্ত সুন্দর, আর চারিদিকের সিনারি অপূর্ব। এই দেখো, এই যে সামহিতা, আর এই দেখো সূর্যাস্ত হচ্ছে, সব মিলেমিশে অপূর্ব।
আমরা সবাই সূর্যাস্ত ভীষণ রকম এনজয় করছিলাম। দেখো রাধিকার বাবার যে এত জ্বর, তাও কিন্তু মুখটা হালকা হাসি হাসি হয়ে আছে। আর এই যে সামহিতার গোপীদা, তো আমরা সবাই বসে বসে সূর্যাস্ত দেখছি। একটা মানে কি বলবো, অন্যরকম ভালো লাগা, তোমাদেরকে বোঝাতে পারবো না। জমিয়ে যেও তুমি আমার বনভূমি, দক্ষিণ সাগর সমীরণ, যে শুভ ক্ষণে মম আসিবে প্রিয়তম, ডাকিবে নাম ধরে অকারণ।
তো এই যে দেখো আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে, এই যে মেঘ এখানে, তো মেঘের কবলে মনে হয় পড়ে যাবে। তো এই যে দেখো দূরে একটা কালো, এটা কিন্তু নৌকা, নৌকা যাচ্ছে একটা, ভীষণ সুন্দর বলো, আমার তো ভীষণ লাগছে। তো এই যে দেখো সূর্য অস্ত চলে গিয়েছে, মেঘের ভিতর ঢুকে গিয়েছে।
রাত বাজতেছে নটা, আমরা খেতে আসছি। এই যে রাধিকা আর ভিতরে গুপিদা আছে। তো এখানে এত ক্রাউড, রেস্টুরেন্টে জায়গা নেই, বাইরে দাঁড়ায় ওয়েট করছি। Actually it's a bad restaurant. তো রাধিকার বাবা অসুস্থ, ও মুড়ি খেয়ে শুয়ে পড়ছে, খাবে না। সো আমাদের একাই আসতে হলো। আমি আসলাম না খাইতে, আমারও ভালো লাগছে না, বাট বাচ্চা দুইটার কথা চিন্তা করে তো আসতে হয় মা। আমি আর বাবু নিছি আলু গোবি আর রুটি, আর সামিতা নিছে পনির আর ডাল। আর এই যে দেখো কত বড় লঙ্কা।